আসসালামু আলাইকুম। বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সম্মানিত শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধু যারা যেখানে রয়েছেন, সবাইকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থা বরাবর মতো মানবিক কাজ করে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে 110তম পর্বে বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থায় এসে পড়েছে নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী কাজিরহাটস্থ ঐতিহ্যবাহী শহীদ আমান উল্যা পাবলিক উচ্চ বিদ্যালয়ের মাঠে। বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থার একজন সদস্য সুদূর প্রবাস থেকে তিনি এই নলকূপ স্থাপনের বিষয়টি হাতে নিয়েছেন। প্রবাসী কল্যাণ সংস্থার নাম প্রকাশে অনিচ্ছুক এই প্রবাসী ভাইটি তিনি নিজ দায়িত্বে জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেবের সাথে আলোচনান্তে এখানে একটি নলকূপ স্থাপন করার সিদ্ধান্ত গ্রহণ করেন। আমাদের প্রবাসী ভাইটির মূল উদ্দেশ্য হচ্ছে গ্রামে গঞ্জে হাটে বাজারে যেখানে লোক সমাগম বেশি হয়, বিশেষ করে পথিক, ক্লান্ত পথিক যিনি পানি খেতে পারেন না, যে সকল প্রতিষ্ঠানে শিক্ষার্থী রয়েছে কিন্তু বিশুদ্ধ পানীয় জলের অভাব রয়েছে, সেই সকল স্থানে উন্মুক্ত স্থানে তিনি নলকূপ স্থাপনের বিষয়টি হাতে নিয়েছেন। আমাদের এই প্রবাসী ভাইটি এবারে তিনি 6-7টি নলকূপ স্থাপন করার সিদ্ধান্ত গ্রহণ করেন। আমার জানা মতে তিনি প্রায় 3 থেকে 4টি নলকূপ স্থাপন করেছেন। তিনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন যদি এরকম কোথাও কোনো উন্মুক্ত স্থান থেকে থাকে যেখানে লোকজনের বিশুদ্ধ জলের অভাব রয়েছে। বিশেষ করে আমি আরেকবারও রিপিট করি আপনাদেরকে, বাস স্ট্যান্ড যেখানে খোলা জায়গায় রয়েছে, মসজিদ, মাদ্রাসা, স্কুল কিংবা ধর্মীয় কোনো উপাসনালয়ের প্রাঙ্গণে তিনি নলকূপ স্থাপন করতে তিনি ইচ্ছুক। এবং তিনি এই প্রকল্পটি তিনি হাতে নিয়েছেন এই উদ্দেশ্যে যে এই নলকূপ স্থাপনের মাধ্যমে যেমনটি পথিক তার পানির তৃষ্ণা মিটাবে, তেমনিটি তিনি মহান রাব্বুল আলমের কাছে শুধুমাত্র আপনাদের কাছ থেকে দোয়া চেয়েছেন। প্রবাসী কল্যাণ সংস্থার এই ভাইটি তিনি তিনার মৃত বাবা এবং ওনার জীবিত মা, ভাই বোন, আত্মীয় স্বজন এবং ওনার ছেলে মেয়ে, ওনার গুণগ্রাহী সবার জন্য দোয়া চেয়েছেন। প্রবাসী ভাইটির জন্য আপনারা প্রাণ ভরে দোয়া করবেন এবং আপনারা এরকম একটা স্থান চুজ করে দিবেন যেখানে লোক চলাচলের সমাগম ঘটে প্রচুর, এবং সেখানে তিনি নলকূপ স্থাপন করে দেবেন। সম্পূর্ণ নলকূপের গোড়া পাকা করে হুজুর সাহেব হচ্ছেন বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষক। ফেসবুক পেজে যারা থেকে থাকেন, আমাদের মানবিক কাজগুলো দেখে থাকেন, সবাইকে আবারও
কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান? আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিল।